হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের শুভঙ্কর স্যার। আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো এবং প্রত্যেকে তোমরা তোমাদের যে আগামী প্রসেস অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল যে স্কুল সার্ভিস কমিশন, এই পরীক্ষাটি তোমরা দিয়েছিলে এবং নবম, দশম ও একাদশ দুটির ক্ষেত্রে তোমরা তোমাদের স্কোর জেনে গেছো। পাশাপাশি কার একাদশের নাম নেই এবং কাদের আছে এগুলো সব তোমরা জানো। আজকের বিষয়বস্তু দেখো, যেটি তোমাদেরকে বলতে চাইছি, তোমরা জানো যে প্রত্যেকে অবগত আছো যে এই নবম দশমে তালিকা কি আসবে বা সম্পূর্ণ প্রসেস কি হবে, এই নিয়ে তোমরা জানো যে মহামান্য সুপ্রিম কোর্ট পাশাপাশি মহামান্য যে হাইকোর্ট আছে, দুটো ক্ষেত্রেই মামলা চলছে। তবে একটা কথা তোমাদের আমি বলতে চাই যে যতই মামলা চলুক, তোমরা দেখেছো যে রায় যা আসছে বা ক্রমাগত যা এগিয়ে আসছে, যতই রায় চলুক সম্পূর্ণ প্রসেস কিন্তু বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা, যেটা কিছুদিন আগে অনেকেই একটা শোরগোল তুলেছিল, তো সম্পূর্ণ কিন্তু প্রসেস বাতিল হওয়ার সম্ভাবনা নেই। এবং তোমরা জানো মহামান্য যিনি প্রধান বিচারপতি আছেন সুপ্রিম কোর্টের, তিনিও কিন্তু এটা জানিয়েছেন যে এটা তো হস্তক্ষেপ করার কোনো বিষয়বস্তুই নেই আর, তো প্রসেস সম্পূর্ণ চলছে, মানে অর্থাৎ দাঁড়ালো যে প্রসেস সম্পূর্ণ প্রক্রিয়া চলমান সক্রিয় আছে। আর একাদশ দ্বাদশ যেটা তোমাদেরকে বলতে চাইছি, একাদশ দ্বাদশের ক্ষেত্রে তোমরা জানো যে ভেরিফিকেশন লিস্ট বেরিয়েছিল, সে তালিকায় অনেকের নাম ছিল, অনেকের নাম ছিল না, এবং না থাকার যে কারণ তার জন্য ওই 10 নাম্বার যেটা দিয়ে দেওয়া হয়েছে এক্সপিরিয়েন্সের নাম্বার যোগ করে, তো এটা নিয়েও একটু আমাদের মধ্যে ছিল, একটু কনফিউশন ছিল, তো কি হবে। তো যাই হোক, সেটা এখনো পর্যন্ত নির্দিষ্ট নেই, কারণ এখন এটা মহামান্য হাইকোর্টের আন্ডারে চলে গেছে সম্পূর্ণ প্রক্রিয়াটি। তো সেখান থেকে যে রেজাল্টটা আসবে তার উপর ভিত্তি করে পরবর্তী পদক্ষেপগুলো আসবে বা নেওয়া হবে। তো এখন কি দাঁড়িয়েছে যে প্রসেস তো তাহলে সম্পূর্ণ বন্ধ হবে, বাতিল হয়ে যাচ্ছে না, তাহলে নবম দশম নিয়ে আমাদের মধ্যে কিছু টেনশন ঘোরাফেরা করছে। অনেকেই তো আছো যারা পড়াশোনা বাদ দিয়ে দিয়েছো, ডিমোটিভেট হয়ে গেছো। তাই আমি বলবো দেখো, যেহেতু প্রসেস বাতিল হচ্ছে না, অর্থাৎ তাহলে কিন্তু আগামী কাজগুলো কিন্তু কন্টিনিউ হবে। এবং আমি যদি বলি যে নবম দশমে বেঙ্গলি মিডিয়ামে টোটাল আসন, মোট আসন সংখ্যা দেখো এখানে লিখে রেখেছি, এর মধ্যে unreserved, male female, OBC, SC, PWD সবই আছে, এবং তার সংখ্যা কতজনকে ডাকা হবে 1.6 দিয়ে ইন্টু করে তোমরা এটা করে নেবে। তো এত সংখ্যক ছেলে মেয়ে বেঙ্গলি মিডিয়াম থেকে কিন্তু ডাক পেতে চলেছ। ওকে, এটাকে শেষ করি, তারপর দেখে আসি। এবং দেখো আমি একটা যদি সেফ স্কোর তোমাদের বলি যে তোমাদের সেফ স্কোর কেমন হতে পারে, আমি বলবো তোমরা যাদের ইউআর ক্যাটাগরিতে আছো 65 থেকে 65-র ওপরে যাদের স্কোর দাঁড়িয়ে গেছে, অর্থাৎ লিখিত পরীক্ষার যে তোমাদের স্কোর, পাশাপাশি তোমাদের যে একাডেমিক, তাই না, সেই একাডেমিক ওপর 10, আর এদিকে যে 10 বা 8 বা 6 যা যা আছে, আর লিখিত পরীক্ষার স্কোর যদি দাঁড়িয়ে যোগ করে যদি 65 বা 65-র ওপরে হয়, তাহলে বলবো তোমরা খুব ভালো পজিশনে আছো, তোমাদের স্কোর সেভ আছে। কারণ অনেকে আশাহত হয়ে গেছিলে একাদশ দ্বাদশের সেই কাট অফ স্কোর দেখে। এবার একাদশ দ্বাদশের ক্ষেত্রে কি হয়েছিল, তোমরা দেখবে পাঁচটি কোশ্চেন কিন্তু সবাইকে নাম্বার দিয়ে দেওয়া হয়েছিল। আবার সেখানে কিন্তু সিটের পরিমাণ ছিল কম ছিল, অনেক পরিমাণ আসন কম। এখানে যতটা পরিমাণ আসন তোমরা দেখতে পাচ্ছ, আমি যদি বলি নবম দশমের ইউআর আনরিজার্ভের যে শুধুমাত্র মেল আনরিজার্ভ, তার থেকেও কিন্তু এটা সব যোগ করলে একাদশ দ্বাদশের থেকেও বেশি। একাদশের টোটাল যে আসন সংখ্যা এখানে কার ইউআর এর থেকেও কম। তাহলে বুঝতে পারছো কতজন ডাক পেতে পারতো বা কতজন চাকরি পেতে পারে। তো যেটি আমরা বলছিলাম যে এইখানে যেহেতু এই ঘটনাগুলি ঘটেছিল বলে এখানে কিন্তু কাট অফ অনেকটাই হাই ছিল, অনেক অনেক হাই ছিল, তাই না, 70 ওপরে চলে গেছে। তো এইখানে কি হয়েছে, সিট তো অনেকটাই বেশি আছে, পাশাপাশি এখানে কি আছে দেখো, এইখানে ওগুলো কিন্তু ঘটনা কিছু ঘটেনি যে কোশ্চেনের নাম্বার প্রত্যেককে দিয়ে দেওয়া হয়ে গেছে। একটা কোশ্চেন একটু গভর্নমেন্ট ছিল, তোমরা জানো অ্যানিমেশন নিয়ে, এবং ওই কোশ্চেনটার উত্তর যারা যারা অ্যানিমেশন করেছো প্রত্যেককে দেওয়া হয়েছে। তো এই সমস্ত কিছু বিবেচনা করে এটি একটা বলা যেতে পারে যে সেফ স্কোর আমি বললাম 65+ যাদের হয়ে যাচ্ছে তারা কিন্তু ভালো পজিশনে আছো আনরিজার্ভ থেকে। আর আদার্স, আচ্ছা এখানে কেউ আর বলতেই পারো এই আসবে ও আসবে সেই আসবে না আসবে, ওগুলো কিন্তু আর দেখে লাভ নেই, ঠিক আছে। প্রত্যেক অনেকেই ছেলে মেয়ে ডাক পাবে ফ্রেশারদের, তো কারো কথা না শুনে এগুলো বলে যারা ফ্রেশাররা আছো, যারা এই ধরনের স্কোরে আছো, তাদের ডিমোটিভেট করে দেওয়ার একটা চক্রান্ত চলছে কিন্তু, ঠিক আছে। তোমাকে ডিমোটিভেট করে দিয়ে কেউ ওই সিটটাতে কেউ নিয়ে নেবে আর কি, এরকম একটা চিন্তা ভাবনা চলছে। যাই হোক, ওটা আলাদা কথা। আদার্স যাদের স্কোর মোটামুটি ধরো না 60+ আছে, 62, 3, 4, 5, এবং ওবিসি, এসসি, এসটি, পিডব্লিউডি, ইডব্লিউএস প্রত্যেকের ক্ষেত্রে বলছি যে এই ধরনের স্কোর যাদের আছে 62, 64, 63, 67, 68 থাকলে আরও ভালো। তো যদি এরকম থেকে থাকে তাহলে কিন্তু খুব ভালো স্কোর আছে। কেন বলছি এই কথাগুলো, কারণ কি না এই প্রক্রিয়া যেহেতু চলিত থাকবে, তোমাদের উচিত এই যে এখনো দেখো, কেন আমি এই কথাগুলো বলছি, এখনো এই স্কোরটার মধ্যে তোমাদেরকে কিছু একটা মার্জিন, একটা স্কোর অ্যাচিভ করতে হবে। এই 20-র মধ্যে তোমাকে অন্ততপক্ষে ভালো একটা স্কোর আনতে হবে শর্ট লিস্টেড হওয়ার জন্য। যদি তুমি প্যানেলে, ফাইনাল প্যানেলে নাম আসাতে চাও, নিজের নামটাকে দেখতে চাও। এবার স্যার আমার তো নাম আসবে না, ওই ইয়েদেরকে ডাকা হবে না, ফ্রেশার হিসেবে আমি ডাক পাবো না, আমার স্কোর কম আছে, এইটা হবে সেটা হবে, কোর্টে এই চলছে, কোর্টে ওই চলছে, কোর্টে সেই চলছে, এই করে করে কিন্তু মূল্যবান টাইমটা নষ্ট হয়ে যাচ্ছে। আর হয়ে যাওয়ার পর যখন তোমাদের কেউ যখন হয়তো প্যানেলটা আসবে বা নামটা আসবে, তখন হাতে দেবে খুব সামান্য সময় আছে। সামান্য সময়ে তোমাকে কি কাজ করতে হবে, এই ডেমনস্ট্রেশন আর ইন্টারভিউটা তৈরি হতে হবে। এখন তুমি তখন টেক্সট বইগুলো পড়বে কখন, ইন্টারভিউয়ের জন্য রেডি হওয়ার জন্য ডেমো তৈরি করবে কখন, আর ডেমো থেকে যে তোমাকে স্পেশালিস্টভাবে বহু কোশ্চেন জিজ্ঞেস করবে তার জন্য তখন তুমি কীভাবে তৈরি হবে। তো এই কথাগুলো বলে আমি তোমাদের এটাই বোঝাতে চাইছি, যাদের এরকম ধরনের স্কোর আছে, আমি বলছি না 100% এটা থাকবে, কিন্তু থাকার সম্ভাবনাটাও উড়িয়ে দেওয়া যায় না, ঠিক আছে? তো যাদের এই ধরনের স্কোর আছে তাদের বলবো চোখ কান বন্ধ রেখে দাও, কি হচ্ছে ওটা ওরা ওদের বিষয় ও যা করে করে নেবে, তোমরা ভালো করে বাড়িতে পড়াশোনা করো, পড়াশোনা করে যাতে এইখানে একটা ভালো স্কোর তোমরা তৈরি করতে পারো, তুলতে পারো। এখানকার স্কোর এখানকার স্কোর, তাই না, এই দুটো যোগ করে যাতে ফাইনাল প্যানেলে তোমাদের নাম আসে সেই চেষ্টাটা করো। ওকে, আশা করছি বোঝাতে পারলাম। এখানে আর একটা পয়েন্ট আছে বলছি, এর সাথে জড়িত, একাদশ দ্বাদশ নিউজ চ্যানেলে তোমরা দেখবে, নিউজ পেপারে তোমরা দেখবে, আমার থেকে জিজ্ঞেস করবে না স্যার কোথায় পেলেন এরকম তথ্য, তোমরা দেখে নিবে নিউজ চ্যানেলে ঘোরাঘুরি করছে বিভিন্ন ওই চিরকুট টাইপের যে নিউজ পেপারের চিরকুট কাটিংগুলো, সেখানেও আছে যে একাদশ দ্বাদশে ইতিহাস বিষয় থেকে আপাতত 83 জনকে বাদ দেওয়া হয়েছে, রিজেক্ট হয়ে গেছে ইন্টারভিউ ভেরিফিকেশনের লিস্ট থেকে। অর্থাৎ আরও 83 জনকে ডাকতে হবে বা কিছু বেশিও হতে পারে সে সংখ্যাটি। তো আমি যদি ধরে নিয়ে চলি 83 জন এখানে বাদ গেছে, তাহলে ভাবো এখানে কতজন বাদ যেতে পারে। কারণ ওই ধরনের ওই উল্টো পাল্টা করে অভিজ্ঞতার মার্কস দেওয়া, তারপরে ধরে নাও ক্যাটাগরি সংক্রান্ত যে ঘটনাগুলো আছে, এই সমস্ত কিছু বিষয় মিলে এখানে যে সিটটা কম ছিল তাতেই 83 জন বাদ গিয়েছে, তাহলে এখানে কতজনকে ডাকা হবে ভাবো। তো প্যানেলের ইন্টারভিউ লিস্ট যেটা প্রথম বেরিয়েছিল একাদশ দ্বাদশের ক্ষেত্রে, সেখানে কিন্তু সেকেন্ড একটা প্যানেল আসার সম্ভাবনা খুব বেশি, আর একটা সেকেন্ড প্যানেল আসার সম্ভাবনা আছে একাদশ দ্বাদশের ক্ষেত্রে। সেম একইভাবে নবম দশমের ক্ষেত্রে এসএসসির কাছে সেই সুযোগটা এখন প্রথমে পাবে না, আগেই তো ক্যান্সেল করতে পারবে না, তার জন্য প্রসেসটা চলতে হবে। তো ইন্টারভিউয়ের জন্য যে ইন্টারভিউ বলা ভুল, যে ভেরিফিকেশন প্যানেল নবম দশমে যখন বের হবে সেখান থেকেও কিছু ভেরিফিকেশন ভেরিফাইড করার সময় কিছু বাদ যাবে, তাহলে সেখানেও কিছু পরিমাণ কিন্তু সংখ্যার স্টুডেন্ট পরবর্তী আবার যখন ইন্টারভিউ ভেরিফিকেশন প্যানেল আসবে সেকেন্ড লিস্ট, সেখানেও কিন্তু ডাক পেতে পারে, পাওয়ার সম্ভাবনাটা খুব ভালো বেশি। তো সমস্ত কিছু বিচার বিবেচনায় ওইটাই বলছি, যাদের স্কোর এই ধরনের আছে তারা কিন্তু লেগে থাকো, গুজবে কান দিও না, গুজবে কান না দিয়ে তোমরা কিন্তু লেগে থাকো। হ্যাঁ, আর অবশ্যই আরেকটা কথা বলতে পারি, এটার জন্য আমি তোমাদের কাছে বিশেষভাবে ক্ষমা প্রার্থী। তোমাদের মনে হতেই পারে যে স্যারকে কেন দেখা যায় না, আমি বর্তমানে উত্তরপ্রদেশে আছি, আমার পক্ষে উত্তরপ্রদেশ থেকে কলকাতায় গিয়ে আন্দোলনে সামিল হওয়ার সম্ভাবনাটা বুঝতে পারছো একদমই কম, এবং আমার প্রতিনিয়ত ক্লাসের সাথে আমি জড়িত আছি, শিডিউল চলছে আমার। তো যাই হোক, তো সেটাই বলবো, যদি ফ্রেশারদের যে সমস্ত আন্দোলনগুলো চলছে সিট বৃদ্ধি নিয়ে, ভ্যাকান্সি বৃদ্ধি নিয়ে, অবশ্যই তোমরা সকলে একত্রিত হয়ে সেই সমস্ত আন্দোলনকে জড়িয়ে যাও, এবং সেখানে অন্যান্য যারা সম্মানীয় স্যাররা আছেন, টিচার্স যারা আছেন, তাদের তোমরা হাত শক্ত করে তাদের সঙ্গে তোমরা এগিয়ে চলো। এই বলেই লাস্ট একটা কথাই বলবো, প্রসেস সক্রিয় আছে, প্রসেস কন্টিনিউ আছে, ভেঙে না পড়ে, দুশ্চিন্তা না করে 11-12-এর যে কাট অফ ছিল ওগুলোর সাথে নিজেকে জড়িয়ে না রেখে নবম দশমের সাথে একাদশে কিন্তু এই কাট অফ রিলেশনটা অনেকটাই বলতে পারো দূরত্ব থাকবে আর কি, আর থাকার সম্ভাবনাটা একদম উড়িয়ে দেওয়া যায় না, কারণ আমি তোমাদের সবাই বুঝিয়ে দিলাম। এখন নিজের পড়াশোনাটা ফোকাস করো। আর পাশাপাশি যেটা বললাম, যে কোনো ধরনের ফ্রেশারদের যেটা বলতে পারো হিতকাঙ্ক্ষীরা যে ধরনের আন্দোলনের সাথে যুক্ত আছে তাদের সাথে অবশ্যই জড়িত থেকে তোমরা আন্দোলনকে কন্টিনিউ করো। তো সব বলে এখানে আমি আজকের ভিডিওটা অফ রাখছি। নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং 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 নিজের প্রিপারেশনটাকে ভালো করে চালিয়ে নিয়ে যাও। সকলকে ধন্যবাদ।